ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ, নমস্কার, সবাই কেমন আছেন? Bengal Disom Sanget Kora channel থেকে আপনাদের স্বাগতম জানাই। অনেক দিন ধরে ZUDIO MALL যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, তাই আজকে সময় পেয়েছি ZUDIO MALL যাওয়ার। তো আমি যাচ্ছি পুনে মহারাষ্ট্রের শিবাজিনগরের কাছে যে ZUDIO MALLটা আছে সেখানে। আর জুডিওর যে কালেকশানগুলো হয় আমার তো ভালো লাগে, এবারে আপনাদের কীরকম লাগে সেটা তো আমি বলতে পারবো না। তো যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে আর বেশি দেরি করব না। আমি ডিউটিতে ছিলাম, ডিউটি থেকে রুমে চলে এসেছি। আর আমার বন্ধু আমাকে ফোন করে বলছে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য। তো আমি স্নান করে নিয়েছি। আর এই যে বডি অয়েল তেলটা, এটা আমি যখন বাড়ি গিয়েছিলাম ওই সময় নিয়ে এসেছিলাম। তো মাখা হয় না, এখন ঠান্ডাটা পড়েছে বলে মাখছি। চলুন তাহলে তাড়াতাড়ি করে রেডি হতে হবে, নাহলে সেদিকে ও আবার দাঁড়িয়ে থাকবে। চলুন জামা প্যান্ট পরে নিয়েছি। এই জামাটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, হয়ে গেল 1-1.5 বছরের মতন হবে। আমার থেকে একটু জামাটা বড় সাইজের তুলনায়। এক দুবারই পরেছিলাম আর আজকে একবার পরছি। বেশি দেরি করলে হবে না, তাড়াতাড়ি যেতে হবে। তো চলুন তাহলে, হয়ে গেছে ড্রেস পরা। চুলটা একটু ঠিকঠাক করে নিই। খাবার খেয়ে যাব না, হয়তো বাইরে কোথাও খেয়ে নেবো যদি সময় থাকে আমাদের হাতে, তাহলেই হবে। এখন রুম থেকে বেরিয়ে পড়েছি। এই রাস্তা তো আপনাদের চেনা, আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি। আমি আমার বন্ধুকে বলেছিলাম যে আমাদের রুমের কাছে যে চকটা আছে সেখানে আসতে, কিন্তু বলে যে না, এগিয়ে আসতে হবে। তো এই কারণে আমি হেঁটে হেঁটে এগিয়ে এসে দাঁড়িয়ে আছি, তার জন্য অপেক্ষা করছি। কিন্তু সে মহাশয় প্রত্যেকবারের মতনই লেট করে আসে। এটা আমার আগেই ভাবা দরকার ছিল। ওই দেখুন ওখানে দাঁড়িয়ে আছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে ক্যাব বুক করব, কিন্তু ক্যাব কেউ নিচ্ছে না, কানেক্ট হচ্ছে না। তো ওই কারণে অটো স্ট্যান্ড থেকে আমরা অটো ধরে নিয়েছি, বসে পড়েছি অটোর মধ্যে। এবারে রওনা দেবো। কিন্তু সমস্যা হলো এক জায়গায়, আমরা প্রথম যে অটোটিকে ধরেছিলাম তার কাছে অনলাইন নেই, আর দ্বিতীয় অটো যাকে ধরলাম তার কাছে আছে, অনলাইন পেমেন্ট অপশান আছে। তো তারা দুজনের মধ্যে আবার ঝগড়া লেগে গেছিলো। চলে এসেছি প্রায় ZUDIO MALL-এর কাছে। 70 মিটার আগে আমাদেরকে অটোওয়ালা নামিয়ে দিয়ে গিয়েছিলো, কারণ তাকে ইউটার্ন নিতে হবে বলে। তো আমরা বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঢুকে পড়েছি জুডিওর ভেতরে। আর প্রথমেই দেখতে পাচ্ছেন সব মেয়েদের জামা কাপড় চারিদিকে সব লাটকানো আছে, মানে ঝোলানো আছে, রাখা আছে। আমার বন্ধুর মুখটা দেখে মনে হচ্ছে সে প্রচুর খেটে ফেলেছে আজকে। তো এরপরেই চলে এসেছি আমরা ছেলেদের সেকশানে। ঠান্ডা সবে শুরু শুরু, তাই সব শীতের ড্রেস সব পুতুলের মধ্যে পরিয়ে দিয়েছে। যেগুলো নতুন আসে সেগুলো পুতুলকে পরিয়ে দেওয়া হয়। তো আমি খুঁজছিলাম যে আমি ইউটিউবের মধ্যে দেখেছিলাম একটা জ্যাকেট, তো সেই জ্যাকেটটা খুঁজছিলাম, কিন্তু সেটা দেখতে পাচ্ছি না কোথাও। সেখানেই আমার মনটা খারাপ হয়ে গেল, কি বলবো। চলুন আপনারাও তাহলে একটু ঘুরে দেখে নিন।
এই জামাটা আমার খুব পছন্দ হয়ে গেছিলো, কুর্তা টাইপের, কিন্তু দুঃখের বিষয় আমার সাইজের হবে না এটা। এই ব্র্যান্ডের জিনিসগুলো এটাই অসুবিধা হয়, আমার মতন শর্ট হাইটের ঠিকঠাক জামা কাপড় পাওয়াই যাবে না। তো এই জ্যাকেটটা আমি ট্রাই করছিলাম যে কীরকম হচ্ছে কি হচ্ছে না, কেমন দেখাচ্ছে, তো এটাই নেব বলে ফাইনাল করে ফেলেছি। এবারে চলে এসেছি টি শার্টের কাছে। তো আমি দেখছিলাম যে কোনটা নেওয়া হবে না হবে। সাদা অনেক আছে, তাই সাদা বাদ দিয়ে দেখব অন্য কিছু পাওয়া যাবে কি না। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই নেব। এই দিকটাই সব বাচ্চাদের জামা কাপড় দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর। এই দিকটা ট্রায়াল রুম, চলুন তাহলে ভেতরে ঢুকি। এই যে ঢুকে পড়েছি ভেতরে, আমি একা, আমার বন্ধু বাইরে দাঁড়িয়ে আছে। এবার এই জ্যাকেটটা নেবো বলে ভেবেছিলাম, পরে দেখে নিচ্ছি ঠিকঠাক হচ্ছে কি না। আমার মনে হয় সব ঠিকই আছে, তাহলে এটা নেওয়া যাক। এই দিকটায় সব জুতো বুটস রাখা আছে, কারোর পছন্দ হলে একবার ভিজিট করবেন ZUDIO-তে। চলুন এবারে বিলটা করে নিই। বিল করা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ছি বাইরে। এবারে ভাবছি কিসে করে যাওয়া যাবে। আমরা একটা অটো বুক করে নিয়েছি, উবের করে নিয়েছি, তো তার জন্য বসে আছি। আর এর মুখটা দেখো সবাই, এ খিদেই ক্লান্তেই চোখ মুখ ঢুকে গেছে বেচারা। আমাদের উবের আবার রাস্তার ওপারে এসে দাঁড়িয়ে আছে, তো আমাদেরকে বলছে যে তোমরা এই দিকটায় এসো। তারপরে সেই কাণ্ড, রাস্তা পার করে আবার সেই অটোতে গিয়ে বসা। চলুন তাহলে এবারে রুমের দিকে ফেরা যাক। রুমের কাছে প্রায় চলে এসেছি। এই মার্কেটটা হচ্ছে আমাদের রুমের কাছে যে সবজি মার্কেট, সেই মার্কেটটা। সবজিগুলো দেখছেন একদম টাটকা টাটকা। চলুন দেখি কি কি সবজি নেওয়া যায়। আর সবজির দাম পুনেতে ওয়েস্ট বেঙ্গলে সমান হয়ে গেছে।
চলে এসেছি রুমে, আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। বাইরে খাওয়ার সময় পাইনি, কারণ আমার বন্ধুর একটু তাড়া ছিল অন্য জায়গায় যাওয়ার, তো সেই কারণে কিছু খাওয়া হয়নি বাইরে। আর রুমে চলে এসেছি। এখন রাতে রান্নাটা করব। কি রান্না করব আপনাদেরকে দেখাবো। তার আগে এই যে খিদের জ্বালা, সে জ্বালাটাকে মেটাতে হবে। তো এখন আমি রুমের মধ্যে একটা ম্যাগি আছে, তো সেই ম্যাগিটা আমি বানিয়ে খাবো। চলুন তাহলে ম্যাগিটা বানিয়ে নিই। গ্যাসটাকে ধরায়, তাড়াতাড়ি হয়ে যাবে। চলুন, জল গরম হয়ে গেছে, আর বেশি দেরি করব না, আমার আর তর সইছে না খো। এই ম্যাগি হচ্ছে একটা খাবার যেটা তাড়াতাড়ি হয়ে যাবে আর বানাতেও কম সময় লাগবে। চলুন, হয়ে গেছে গরম গরম, এই দেখুন ধোঁয়া উঠছে। খেয়ে নিই চট করে, কারণ রাতে রান্না করতেও সময় লাগবে। প্রচণ্ড পরিমাণে গরম। আজকে পালং শাক কুমড়োর ঘ্যাঁট করব। এই পালং শাক আমি আগের দিন কিনে এনেছিলাম, 20 টাকা তাড়ি নিয়েছিল। আর এই কুমড়োটা ছোট্ট পাড়া, এটা 30 টাকা নিয়েছে, ভাবতে পারছেন? এখানে পালং শাক সাধারণত আমাদের ওখানকার মতন ওয়েস্ট বেঙ্গলের মতন পাওয়া যায় না, পুরো গোড়া সমেত বিক্রি করা হয়, কিন্তু এখানে এরকম পাতা কেটে কেটে বিক্রি করা হয়। চলুন বেছে নিই, তারপর কাটা শুরু করব। পালং শাক কাটা হয়ে গেছে, এবারে কুমড়োটাকে কাটতে হবে। আমি ভাবছিলাম কুমড়োটিকে আলুর মতন করে ছিলবো না টুকরো টুকরো করে কাটবো, আমি ঠিক বুঝতে পারছিলাম না। তারপরে দেখছি যে কুমড়োর যে চামড়াটা, মানে ছালটা প্রচুর শক্ত, এই আলুর মতন করে আর ছেলা যাচ্ছে না। তো ওই কারণে ভাবলাম যে টুকরো টুকরো করে ছালগুলো ছাড়িয়ে নেব।
যাদের কুমড়ো আর পালং শাকের রান্না খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। চলুন তাহলে, দুটোই কাটা হয়ে গেছে, এবারে এই দুটোকে জল দিয়ে ধুয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি সর্ষের তেল ঢেলে নেব। দিয়ে প্রথমে যে বড়ি আছে সেই বড়িটাকে আগে ভেজে নেব। এই ডালের বড়ি কিন্তু বাড়ি থেকেই নিয়ে আসা। যখন বাড়ি যাই, বাড়ি থেকে আসি পুনেতে, সেই সময় যে জিনিসগুলো এখানে পাওয়া যায় না সেগুলো সব সাথে করে নিয়ে আসা হয়। এবারে দিয়ে নেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। তেজপাতাও দিতে পারতাম, কিন্তু তেজপাতা এই সময় ছিল না আমার কাছে, তাই দিলাম না। আগে কুমড়োগুলোকে ভালো করে ভেজে নেব। কুমড়োগুলো হালকা ভাজা হয়ে গেলেই তারপর পালং শাক দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করবেন, তাহলে রান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে আর গ্যাসও আপনার কম খরচ হবে। এবারে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেবো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষের দিকে হয়ে এসেছে। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।